আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা র‍্যাকেট নিয়ে আবারও চলে আসলাম। অলরেডি আমাদের হাতে বিএস এর সকল মডেলগুলাই কিন্তু অ্যাভেলেবেল হয়েছে। তার ভিতরে নতুন দুইটা মডেল আসছে, আপনাদের দেখাই। সেটা হলো টার্বো পাওয়ার 300 মডেল। দুইটাই এক, আপনার দুইটা কালার আসছে দেখেন। সো র‍্যাকেট দুইটা কিন্তু মানে কালার দেখেন, দুইটা কিন্তু চমৎকার কালার, হ্যাঁ চমৎকার কালার, অনেক সুন্দর র‍্যাকেট। আর ওয়েটটা আমরা একটু বলতেছি আপনার। এইবারে যেটা হয়েছে বিএস এর কিন্তু কিউআর কোডটা আপনার চেঞ্জ হয়ে গেছে, আপনার কিউআর কোডটা একটু নতুন করে আসছে, আগেরগুলোও আসছে, মিক্স করে আসছে। এটা ব্ল্যাকও আসছে, রেডও আসছে। সো এটা 100% অফিসিয়াল র‍্যাকেট, অরিজিনালে আপনার গ্যারান্টি আছে আপনার, যদি কেউ কপি ক্লোন করতে পারে ডাবল ক্যাশব্যাক। সো এটা আপনার বিএস এর দেখেন মডেল নাম্বারটা আমরা বলি টার্বো পাওয়ার 300, মানে 300 মডেল। তো এটার এলবিএস যদি আসেন, এটার এলবিএস হলো আপনার 22 থেকে 30 এলবিএস পর্যন্ত সর্বোচ্চ আপনি দিতে পারবেন। এটা একটা 4U racket, হ্যাঁ 82 গ্রাম ওয়েট আছে, 82 গ্রাম। দুইটা কালার আমাদের কাছে চমৎকার দুইটা কালার কিন্তু অলরেডি আমাদের স্টকে আসছে। তো এই র্যাকেটগুলো যদি আপনারা এখন না নেন, দেখা যায় আপনার সিজনের ভিতরে নেন, একটা র্যাকেট আপনার 3000 3500 দিয়েও কেনা লাগতে পারে। আর বিশেষ করে এইবার আপনাদেরকে আরও ভালো আমরা নিউজ দেবো, কারণ বিএস র্যাকেটটা চলার কিন্তু একটা কারণ অবশ্যই আছে, সেটা আমরা পরবর্তী লং ভিডিওতে ইনশাল্লাহ বলবো বিষয়টা। সো এটা যারা নেবেন অনলি ফ্রেম 2500 টাকা, 2500 না, যদি কেউ নেন 2200 টাকায়। এই মুহূর্তে যদি কেউ নেন অফার প্রাইস 2200 টাকায়, 30 এলবিএস, হ্যাঁ ডিজিটালে 30 এলবিএস দিতে পারবেন। এটার সাথে স্ট্রিং আপনি যেটা নেন নিতে পারবেন, কোনো অসুবিধা নেই, আলাদা স্ট্রিংয়ের প্রাইস। সো ইনশাল্লাহ আপনার, হ্যাঁ আপনাদের জন্য স্ট্রিং আপনার বিএস এর এই স্ট্রিংটা, সো এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা সহ আপনার 2200 প্লাস, এটার দাম আপনার 500 টাকা আসে লাগানো সহ। তো সেক্ষেত্রে আপনার প্রায় 2700 টাকা আসে। যদি কেউ এই স্ট্রিং সহ আমাদের কাছ থেকে নেন, সেক্ষেত্রে আপনার প্রাইস আসবে 2500 টাকা রাখবে, একদম অফার প্রাইস। দেখেন অফার উপরে অফার, হ্যাঁ। সো এটা ইনশাল্লাহ আপনারা নেবেন। আর এটার সাথে কিন্তু আমরা গ্রিপ আছে, প্রত্যেকটা বিএস এর এক একটা গ্রিপ আপনার এখান থেকে ফ্রি পাবেন, এই গ্রিপটা। সো ইনশাল্লাহ আশা করি সবাই ভালো থাকবেন, আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটা কেমন লাগছে আপনাদের।